হঠাৎ করে বাসায় মেহমান, আসলে কি করা যায়? বাজার টুকটাক বাসায় করাই থাকে আমার। তা গরু মাংসটা নামিয়ে আমি আগে মাখিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তা আজকে গ্রাম থেকে আসলে মেহমান আসছে, আজকে আসছে, আজকেই তারা চলে যাবে। তা আমি তাড়াহুড়া করে যতটুকু ছিল তাই আমি আসলে রান্না করেছি। তা গরু মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমি কক মুরগি নিয়ে এসেছিলাম। তা আজকে ইনস্ট্যান্ট সকালবেলায় মুরগিটা আনা হয়েছে। তাই মুরগিটা আমি ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। মুরগিটা একটু ভুনা করলেই ভালো লাগে। ভাবছিলাম রোস্ট করব, কিন্তু আসলে ওইভাবে টাইম হচ্ছিল না, তারাও বেশি টাইম দিচ্ছে না, চলে যাবে। তো এখানে আমি আগে মুরগির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এভাবে যদি মশলা রেডি করে নেন তাহলে আসলে চুলারতে বারবার আসলে দিতে হয় না। তা দেখতে পাচ্ছেন এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মানে সব মশলা কিন্তু আমি একসাথে করে নিয়েছি। তারপরে এখন আমি মশলাটা দিয়ে দিব। মুরগির মাংস কিন্তু আসলে এরকম ঝাল ঝাল করে কষিয়েই মজা লাগে। মুরগি মাংসে আলু দিলে কিন্তু ভালো লাগে না। আর আমার তো আসলে গরু মাংসেই শুধু আলু পছন্দ, মুরগিতে আলু খুব একটা আসলে দেই না। তাই তো আমি ভালো করে মুরগিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর মেহমান আসলে যখন বাসায় আসবে মন চায় যে অনেক কিছু করে খাওয়াই। আসলে ওইভাবে বাজার যাওয়ার আমি টাইমও পাইনি, তাই ইনস্ট্যান্ট যা ছিল তাই আসলে আজকে রান্নাবান্না করেছি। আর আরেকটা কথা বলতে চাই যে রান্না যেহেতু করতেছি, রান্নার সাথে সাথে আমি আরও একটা কথা বলতে চাই যে অনেক আপুরা কিন্তু কমেন্টস যখন করতে যায়, কমেন্টসে কিন্তু তারা ওয়াও, নাইস, অসাধারণ, সুন্দর, সত্যি কথা প্লিজ এরকম কমেন্টস না করবেন না। আমি আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু খুবই সুন্দর করে একটা কমেন্টস করার জন্য। মানে সবসময় মানে কি, হঠাৎ হয়তো কোনো সময় পারলাম না, তখন কিন্তু অন্য হিসাব, যখন আমি একটু ব্যস্ত থাকি। আর ম্যাক্সিমাম সময়ে আমি একটু কমেন্টসটা সুন্দর করে লেখারই চেষ্টা করি। মানে এক অ্যাটলিস্ট এক লাইন তো লিখতেই পারেন, তাই না? এত কষ্ট করে যদি ফেসবুকে যেহেতু আপনারা কাজ করতে আসছেন, আমরা কিন্তু আসলে এক লাইন বা দুই লাইন আমরা কমেন্টস কিন্তু লিখতেই পারি। হ্যাঁ, এটা আমরা মানে এটা যদি আমরা করি তাহলে কিন্তু আসলে এটা আমাদের পরিচিতিটা ভালো করে ধরবে। আপনি যদি শুধু একটা ওয়াও লিখেন, মানে কমেন্টসে যদি নাইস লেখেন, সুন্দর লেখেন, বা জাস্ট মানে একটা অক্ষর লেখেন, তাহলে আপনি মানে এখানে যে কষ্ট করতেছেন, এটা মানে কতটুকু কষ্ট করতেছেন আপনার কমেন্টসের মানে ধারণা বা ধরন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তা যাই হোক, আপনারা চেষ্টা করবেন মানে এক লাইন বা দুই লাইন একটা কমেন্টস লেখার জন্য, যাতে একটু কমেন্টসটা দেখতে সুন্দর লাগে। তা আমি এপাশে বেগুনটাও ভেজে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। মুরগি গরু মাংস দুটোই হয়ে গেছে। এপাশে মা পোলাওটা রান্না করছে। আমি অল্প করে পোলাও এক কেজির মতো রান্না করছি, কারণ রান্না করলেই থেকে যায় এজন্য, কারণ সাদা ভাত ছিল। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমি পোলাও, তারপরে ডিম করেছিলাম, তারপরে এখানে সাদা সাদা ভাত থাকছে, তারপরে এই যে মুরগির মাংসের ভুনাটা, তারপরে বেগুন ভাজা, এখানে গরু মাংস আলু দিয়ে রান্না করেছি, আর এই তো ছোট মাছ রান্না করেছি। এগুলোর ক্লিপ নিতে ভুলে গিয়েছি, কারণ মেহমান আসছে, মেহমানদের সাথে কথাও বলতে হয়। তা কিছু আমি রান্না করেছি, কিছু মা রান্না করেছে। এই তো আজকের আয়োজন ছিল।